হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
হুজুর আমি আমিনুল বলছিলাম। হুজুর আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো, বর্তমানে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে কার্যক্রম করতেছে, এর মধ্যে আবার ওই হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব উনি বলেছেন যে সরকার মুরতাদ নাস্তিক। একজন মুসলমান নাকি আর একজন মুসলমানকে নাস্তিক বলা বড় অপরাধ। তো উনি এত বড় একজন আলেম হয়ে এই কথা কিভাবে বললেন? এটা কোনো দল হিসেবে না, মানে এটার হাদিস অনুপাতে এটা কিভাবে আমরা দেখবো জিনিস?
ধন্যবাদ। বিষয়টি এখন যেহেতু বিষয়টি পুরো রাজনৈতিকভাবে জড়িয়ে পড়েছে, আমাদের অনুষ্ঠানটা রাজনৈতিক কোনো আলোচনার অনুষ্ঠান যেহেতু নয়, এটা একটি প্রতিষ্ঠান, এখানে আপনারা তো বুঝতেই পারছেন রাজনৈতিক সংকট কিভাবে ঘনীভূত একে অপরের সঙ্গে। এই পরিস্থিতিতে আমি সম্পূর্ণরূপে খোলাখুলিভাবে আপনাকে বিষয়টির সমাধান এখানে বসে আমি দিতে পারবো না। এই সমস্যাটা আপনারা জানেন, বোঝেন। তবে একটা কথা শুধু বলা যায় ইমানি দায়িত্ব পালনের জন্য, যে প্রকাশ্য যারা নিজেকে একজন লোক নাস্তিক হতে পারে, আমি খোদা মানি না, এটা তার স্বাধীনতা আছে, সে না মানতে পারে, এখানে তাকে কিছু বলা যাবে না, সে তার জায়গায় আছে, সে তো কাউকে ডিস্টার্ব করছে না। কিন্তু এই নাস্তিক্যবাদটা প্রচারের জন্য আল্লাহ, রসুলুল্লাহ এবং কোরআন ও ইসলাম এগুলোর বিরুদ্ধে ব্যঙ্গ করে কটূক্তি করে কোনো প্রচার যদি সে চালায়, তাহলে তার দোষ এবং সেক্ষেত্রে তার বিচার করা এবং বিচার চাওয়া ইমানদারের জন্য অনিবার্য দাবি, এটা করতে হবে, যে কোনো ইমানদার এটা না করে থাকতে পারে না। এবং সরকারকে আপনি যেটা বলেছেন আমি তার উল্টো একটু বলতে চাই, প্রশংসা করতে হয় যে কয়েকজন এই ধরনের লোক যারা ব্লগার মানেই যে সবাই খারাপ তা না, জিনিসটা তো খারাপ না, তাদের ভিতরে কয়েকজন, এজন্য সবাইকে কিন্তু দায়ী করা এটাও ঠিক হবে না, একজনের অপরাধে আরেকজনকে দায়ী করা যায় না। এখন যারা এই কাজগুলি করেছে চিহ্নিত করে যদি তাদের বিচার চাওয়া যায় এবং বিচার করা হয়, দুটাই ঠিক আছে। যারা বিচার চেয়েছেন তাদের তারাও ঠিক আছেন, ইমানি দায়িত্ব পালন করেছেন। সরকার বিচার করতেছেন, সেটাও সরকার তার দায়িত্ব সুন্দরভাবে পালন করছেন বলে আমার মনে হয়। চলুন আরেকটা ফোনে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।